সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আজ আমি আপনাদের সামনে মাত্র উনত্রিশ ফিট প্রস্থ একটা জমিতে নান্দনিক একটি তিন বেডরুম বিশিষ্ট বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটিতে তিনটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম পাবেন, একটি কিচেন রুম পাবেন এবং ছোট পরিসরে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পাবেন। যারা কম খরচের ভিতরে গ্রামে একটি বাড়ি নির্মাণ করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। খরচের হিসাব সহ সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি হলো আমাদের ছয়শত সাতচল্লিশ নম্বর বাড়ির ডিজাইন। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ Mahabubur Rahman ভাইয়ের জন্য। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা উপজেলার অন্তর্গত কানাইনগর গ্রামে। হ্যাঁ বন্ধুরা, আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং আপনার জমির মাপে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনার স্বপ্নের বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে। আপনি আগে থেকেই জানতে পারবেন আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা। সেই সাথে আপনি এটাও ইনশিওর হতে পারবেন আপনার স্বপ্নের বাড়িটি যে আপনি নির্মাণ করবেন সেই বাড়িটি আপনার নিরাপদ বাসস্থান হিসেবে নির্মাণ হচ্ছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আরও ডিটেলস দেখি। প্রিয় দর্শক, দেখুন কত নান্দনিকভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম ছোট্ট একটা জমিতে। হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু আপনার স্বপ্নের বাড়িটি ঠিক এমন করেই সাজাতে পারবেন। আমরা যখন বাড়িতে পোর্সের নিচ দিয়ে প্রবেশ করব তখন মেইন দরজাটি পাবো। মেইন দরজা খুলে ভিতরে প্রবেশ করলে আমরা সিঁড়ি রুমটি পাবো। সিঁড়ি রুমের এখানে আমরা ছোট পরিসরে একটি সোফা সেট বসিয়ে রেখেছি এবং এই সিঁড়ি রুম থেকে আপনি দুইতলা তিনতলায় উঠে যেতে পারবেন। তারপর যদি আমরা ভিতরে যাই তারপরে কিন্তু একটি কমন বাথরুম পাবো। দেখুন হাতের বাম পাশে আমাদের কমন বাথরুমটি থাকবে। ক্লায়েন্টের চাহিদাটা এমনই ছিল। আপনিও কিন্তু আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার জমি যাই থাকুক না কেন আপনি মডিফাই করে আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন। একেবারেই আপনার চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আমরা আপনার জন্য স্বপ্নের বাড়িটি ড্রয়িং এবং ডিজাইনটি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তারপর যদি আমরা ভিতরে যাই, এখানে আমরা ডাইনিং স্পেসটি রেখেছি। আপনি চাইলে এখানে সোফা সেট রাখতে পারেন যদি আপনার ওই রকম রিকোয়ারমেন্ট থাকে, এবং আপনার জমিটি যদি আরেকটু বেশি থাকে তাহলে আপনি আরেকটু বড় পরিসরেও এটা সাজাতে পারবেন। তারপর এটার পাশে আমরা রেখেছি হলো কিচেন রুম। দেখুন কিচেন রুমটা তার পাশেই থাকবে, মানে হলো ডান পাশে থাকবে কিচেন রুম, বাম পাশে থাকবে হলো ডাইনিং স্পেসটি।
বন্ধুরা, প্রত্যেকটি রুমে আমি আপনাদেরকে নিয়ে যাব। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন ভাবতেছেন, আপনাদের জন্য আমরা নিত্য নতুন বাড়ির ডিজাইন আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করতেছি। তাই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নান্দনিক বাড়ির ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন যদি আমাদেরকে ফলো দিয়ে রাখেন। প্রিয় দর্শক, সারাদিনের ক্লান্তি দূর করতে প্রয়োজন একটি মনোরম পরিবেশ, আর একটি মনোরম পরিবেশ পারে আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিতে। হ্যাঁ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত সকল ঋতুতেই মানানসই এমন বাড়ির ডিজাইন যদি আপনি খুঁজে থাকেন, যদি এমন বাড়ির ডিজাইন আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হলো আমরা এমন বাড়ির ডিজাইন আপনাকে উপহার দেব যেটা সকল ঋতুতেই সমান মানানসই। শীতকালে আপনার বেশি ঠান্ডা লাগবে না, গরমকালে আপনার বাতাসের একটা চলাচল থাকবে বাড়ির ভিতরে। মোট কথা হলো, একটি পরিবেশ বান্ধব বাড়ি যদি আপনি নির্মাণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি এমন কোনো বাড়ি নির্মাণ করবেন না যেই বাড়িটা দেখতে জেলখানার মতন হয়ে যায়। গ্রামে গঞ্জে আমি অনেক দেখেছি এবং আমাদের কাছ থেকে অনেকে ডিজাইন নিতে চায় ওইরকম যে জেলখানার মতো দেখতে। আসলে এত টাকা খরচ করে আপনি বাড়ি করবেন, হয়তো আপনার সর্বোচ্চ এক দুই লাখ টাকা বেশি খরচ হবে। এই এক দুই লাখ টাকার জন্য কিন্তু আপনি আপনার বাড়িটার যে নান্দনিকতা, সৌন্দর্য নষ্ট করে ফেলেন। এই জন্য বাড়ি নির্মাণ করার আগেই একজন আর্কিটেক্টের পরামর্শ নেবেন। একজন আর্কিটেক্ট ডিজাইনার আপনাকে দেখাবে আপনার বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে, আপনার বাড়িটি যে নির্মাণ করবেন আপনার মনের মতো হচ্ছে কিনা সেটা একজন আর্কিটেক্ট ডিজাইনার ইনশিওর করবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনি যদি একটি নিরাপদ বাসস্থান নির্মাণ করতে চান, নির্দ্বিধায় আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ আপনারা যে বাড়ির ডিজাইনটি দেখলেন, এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কত টাকা খরচ হবে, চলুন আমরা আপনাদের সামনে এই বাড়ির খরচের হিসাব মানে হলো এস্টিমেটটি উপস্থাপন করি। দেখুন বন্ধুরা, এখানে আমরা এই বাড়ির টোটাল হিসাবটি করে রেখেছি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এ টু জেড হিসাব করে রেখেছি। প্রথম ফাউন্ডেশন পর্যন্ত আমাদের পাঁচ লক্ষ বিশ হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমরা দুশো ছত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তিন হাজার কেজি রড কিনতে পারবো এবং এগারো হাজার পিস ইট কিনতে পারবো। সেই সাথে পরবর্তীতে যদি আমরা ছাদ ঢালাই দিতে যাই তাহলে দেখুন এখানে কত টাকা খরচ হবে। টোটাল পাঁচ লক্ষ উনত্রিশ হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ উনত্রিশ হাজার টাকা দিয়ে আমরা একশো উনাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি সাতত্রিশশো কেজি রড এবং প্রায় আট হাজার পিস পিকেট ইট কিনতে পারবো। তারপর যদি আমরা গাঁথুনির কাজগুলো করি, পার্টিশনের ওয়ালগুলোর কাজ করি, তখন দেখুন এখানে আমাদের কত টাকা খরচ হবে। টোটাল আমাদের এখানে খরচ হবে হলো সাড়ে তিন লক্ষ টাকা। এই সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে আমরা একশো সাতচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি টোটাল ব্রিক্স কিনতে পারবো আমরা এখানে প্রায় ষোলো হাজার ছয়শো পিস।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা খরচের হিসেবটি ইন্ডিভিজুয়াল দেখলেন, যেমন ফাউন্ডেশন, ছাদ এবং গাঁথনি। এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটি দেখাচ্ছি। দেখুন, এই বাড়িটি করতে গেলে টোটাল পাঁচশো উনানব্বই ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং সতেরো হাজার পিস পিকিটের প্রয়োজন পড়বে, আঠারো হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে, সাতত্রিশশো কেজি ষোলো মিলি রডের প্রয়োজন পড়বে এবং বারো মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় সাতশো কেজি এবং দশ মিলি রডের প্রয়োজন পড়বে। ছাদের জন্য লাগবে বারোশো একত্রিশ কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন হবে এগারোশো কেজি। এই টোটাল মালামালগুলো যদি আমরা বর্তমান বাজারে কিনতে যাই কত টাকা খরচ হবে দেখুন, এখানে টোটাল চোদ্দ লক্ষ উনত্রিশ হাজার টাকা। যদি এই মুহূর্তে আপনার হাতে পনেরো লক্ষ টাকা থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করার স্বপ্ন দেখতে পারেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ পর্যন্ত। এখন আরও একটি প্রশ্ন কিন্তু থেকে যায়, যেমন তিন চোদ্দ পনেরো লক্ষ টাকা হলেই কি আমি একতলা এ টু জেড কমপ্লিট করতে পারবো না? যদি আপনি তিনতলা এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান, যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান তাহলে সর্বমোট এই বাড়িটি কমপ্লিট করতে আপনার পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। কারণ হলো মিস্ত্রি খরচ আছে, ইলেকট্রিকের কাজ আছে, প্লাম্বিংয়ের কাজ আছে, ফ্লোরে টাইলস লাগাতে হবে, রঙের কাজ আছে। এই কাজগুলো করতে আপনার আরও দশ লাখ টাকা খরচ হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটিতে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন এবং আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। হ্যাঁ বন্ধুরা, দেখা হবে আগামী বৃহস্পতিবার আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।